Rastra tumi kaar? রাষ্ট্র একই, কিন্তু তাদের জীবন আলাদা। দুজনেই পৃথিবীতে এসেছে একই দিনে, একই সময়ে। প্রাথমিক স্তর পর্যন্ত তারা একই স্কুলে পড়াশুনো করেছে। এখন অমল কলেজে আর বিমল পাথর ভাঙে খাদানে। অমল থাকে অট্টালিকায়, আছে বাইক, আছে গাড়ি। সপ্তাহে নিয়ম করে পাতে থাকে ডিম, মাংস আর মাছ। আর বিমলের ওই যে ওই ঝুপড়ি, পাশে যে নর্দমা বয়ে যায়। দিনের শুরু পান্তা পেঁয়াজে, রাত্রিতে শুধু ফ্যান ভাত। অমলের বাবা অসুস্থ, ভর্তি ওই বাতানুকূল এক হাসপাতালে। ব্যাপার স্যাপারই আলাদা, ডাক্তারি পরিষেবা বেশ উন্নত, আর ওই খরচা লক্ষাধিক। খুব শীঘ্রই তিনি হয়ে উঠলেন সুস্থ। এদিকে বিমলের বাবা আক্রান্ত হলেন এক জটিল রোগে। হাতে টাকা নেই, তাই চিকিৎসাও হলো দায়সারা গোছের। বেঘোরে গেল একটি প্রাণ। তাহলেই ভাবুন, অমলের মায়ের হাতে আইফোন, ঠোঁটে লিপস্টিক, অত্যন্ত অহংকার। সরকারি বেতনভুক বলে কথা। সকাল 11টায় রওনা, আবার 4টেয় বাড়ি। আর ওদিকে বিমলের মা বাড়িতে বাড়িতে কাজ করে সকাল সন্ধ্যা। একদিন কামাই করলে জোটে অপমান আর গালিগালাজ। তবুও সব কিছু সহ্য করতে হয় ওই দুমুঠো ভাতের তাগিদে। দুমুঠো ভাত। অমল করে মাটি পাচার, সাথে প্রমোটারি ব্যবসা, যার একটাই উদ্দেশ্য, গাছ কাটো, বহুতল বানাও। বিমল কিন্তু পরিবেশ সচেতন, কাটতে দেয় না গাছ, অপচয় করে না জলের, ব্যবহার করে না প্লাস্টিক। রাষ্ট্রের কাছে এখন প্রশ্ন করতে ইচ্ছে হয় উচ্চস্বরে, বলো তুমি, বলো রাষ্ট্র, তুমি কার? ওই অমলের নাকি বিমলের? মাথা হেঁট করে দাঁড়িয়ে থেকো না তুমি। লজ্জা পেয়েছো বুঝি? হ্যাঁ, লজ্জা পেয়েছো নাকি? নাকি উত্তরের কোনো ভাষাই নেই? উত্তর দাও রাষ্ট্র, উত্তর দাও রাষ্ট্র, তুমি কার?